জাহাঙ্গীরনগর বি ইউনিটে আমি 251তম স্থান অধিকার করলাম এবং রাজশাহী বি ইউনিটে আমি 81তম স্থান অধিকার করলাম। আমি একজন সেকেন্ড টাইমার। তো আমি ফার্স্ট টাইমের প্রিপারেশন নেওয়ার পর আমার কোনো ভার্সিটিতে চান্স হয় নাই। নিয়েছিলাম মেডিকেল প্রিপারেশন, তো মেডিকেলে চান্স হয় নাই। তারপর এক এক করে কোনো ভার্সিটিতে চান্স হয় নাই। ফার্স্ট টাইমের পর আমি অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, অনেকটা ভেঙে পড়ি। তারপর যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করি, মানে আমি কোনো কোচিং সেন্টার খুঁজে পাচ্ছিলাম না তখন, আমি কোথায় ভর্তি হব, কিসের প্রিপারেশন নেব। তারপর ফ্যামিলির সাথে আলোচনা হয়, ওনারা আমাকে আশ্বস্ত করেন বি ইউনিট এবং সি ইউনিটের প্রিপারেশন নিতে। তখন আমার এক বন্ধুর সাথে কথা হয়। আমি তখনও খুঁজে পাচ্ছিলাম না কোন কোচিং সেন্টারটা বেস্ট হবে আমার জন্য। ওই বন্ধু আমাকে বলে যে চল Legend Care ভর্তি হই। ওই থেকে শুরু। তারপর ওই দুই বন্ধু মিলে ওই কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেলাম। আর কোচিং সেন্টারটা ছিল Legend Care. সেখান থেকে শুরু। তারপর সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করলাম। প্রথমে দিলাম বিওপি, তারপর জাহাঙ্গীরনগর এবং রাজশাহী। বিওপি তো আমার হয়নি। তারপর আসলো জাহাঙ্গীরনগর। জাহাঙ্গীরনগর বি ইউনিটে আমি 251তম স্থান অধিকার করলাম এবং রাজশাহী বি ইউনিটে আমি 81তম স্থান অধিকার করলাম। আর এখন আমি পড়তেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।